চলে এলাম গুরুত্বপূর্ণ একটা ভিডিও এবং সেটা হচ্ছে দিনের সেকেন্ড ভিডিও। সোমনাথ, অবশ্যই করে আমার কন্টেন্ট আজকে সোমনাথ। আমি যখন এই মন্দিরার এই কর্মকাণ্ডটা দেখেছিলাম, মানে জঘন্য অসামাজিক কর্মকাণ্ড, তখন শুধু মন্দিরা মানে নিজের স্ত্রী, অর্ধাঙ্গিনী আমরা বলি, সে যে কি পরিমাণে সোমনাথকে নগ্ন করার চেষ্টা করেছিল, কার মারফত? কারণ সে তো আর ভিডিওতে আর কিছু দেখাতে পারছিল না, তখন সে পরকীয়ার রানী। তখন এই কন্টেন্ট ক্রিয়েটার সুকে নির্বাচিত করেছিল। আর মন্দিরা ভালো মতন জানতো যে সু ছাড়া তার এই কর্মকাণ্ড মানে অপকর্ম, তার নোংরামোগুলো কেউ এত সুন্দর করে তুলে ধরতে পারবে না। একদম কিন্তু আমি সত্যি করেই বলছি, আপনারাও জানেন। সেই সময় সারা ওয়াইটি ছিল সোমনাথের পক্ষে, আর একমাত্র ওয়ান অ্যান্ড অনলি সু ছিল মন্দিরার এই পরকীয়াকে প্রমোট করার জন্য ব্র্যান্ড অ্যাম্বাসাডার। তাকে তখন থেকেই বলতাম যে পরকীয়ার রানী। মানে সেই নুন খেয়েছে, এখনও কিন্তু গুণ গায়। মন্দিরার যেমন সুকে ছাড়া চলবে না, সুয়েরও কিন্তু মন্দিরার কাছে চলবে না। কিন্তু পরন্তু কথা হচ্ছে, সেই সময় মন্দিরাকে মন্দিরার মা আর সোমনাথ মিলে মেরেছিল, এটা রটিয়েছিল। মানে যখন পারছে না মন্দিরা, মন্দিরার এই কুকীর্তি ঢাকা দেওয়ার চেষ্টায়, তখন সে বলেছিল স্বামী তাকে মেরেছে। সোমনাথকে কোনো অ্যাঙ্গেল থেকে, মানে তার মেয়েকেও বোধহয় জোর জোর দিয়ে বকে না, জোরে আওয়াজ করে বকে না। সত্যি সোমনাথ, সত্যি আজকে ওয়াইটিতে মানে তোমার সম্পর্কে যে ধারণাটা বদমূল হচ্ছে, সেটা সত্যি জরুরি ছিল না। একটা প্রবাদ প্রবচন আছে, চালাকির দ্বারা মহৎ কাজ হয় না। আজকে যতই সু এটা প্রলেপ দেওয়ার চেষ্টা করুক, ওরও কিন্তু মনে বড় জিজ্ঞাসা চিহ্ন আছে। সব সব আজকে তুলে ধরবো। সোমনাথের সাথে ছিলাম, কিন্তু এটা কি ঘটনা ঘটালো? সারা ওয়াইটি বুঝতে পারছে, ইভেন সুয়ের বাবা, সুয়ের শ্বশুর শাশুড়ি, সুয়ের বর জানে একটা মিলিত প্রয়াস এটা, মানে নাটক বা নাটিকা যাই বলো, 2 মাসেরটা। সেই জায়গায় মন্দিরা সোমনাথ বোঝেনি, এটা বলবো আর আমরা বিশ্বাস করব? এক গলা গঙ্গা জলে যদি ডুব দিয়েও ওরা বলে যে সত্যি করি আমরা না বুঝিনি এটা নাটক হচ্ছে, ইস একটা পরিবার ভাঙতে চলেছে, ওকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিলেও ও বের হবে না। জাস্ট ও প্রচুর প্রচুর টাকা ইনকাম করার জন্যে ও এই নাটিকাটা উপস্থাপনা করেছিল, যেটা আমরা যেমন বুঝেছি সেটা কিন্তু মন্দিরা সোমনাথও বুঝেছে। তারপরেই এইরকম নাটক, এটাকে বলা হয় চালাকির দ্বারা মহৎ কাজ। মহৎ কাজও হলো না, আর এই যে চালাকি, এটা সবার সামনে ওপেন টু অল হয়ে গেল। যাই হোক, সব কিছু নিয়ে বলবো, তার আগে ইন্ট্রো। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো এবং সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি। কি অবস্থা সত্যি করেই, কি অবস্থা সত্যি করেই, মানে এটাকে আনদেখা এবং ভীষণভাবে ইগনোর করছে সু।
কখনোই নয়। এটা ওর মনেও খেলনা দিচ্ছে, মানে দোলা দিচ্ছে যে কি হলো এটা। ও বলেই দিয়েছে দুজনে বসে, মানে ওর কথাটা লাস্ট, শেষ কথা, আমি আমার বর, যে মানুষকে ভুল বোঝানোর যে বার্তা, বা সে প্রধানমন্ত্রী এসেছে যে বার্তা দেয়, 15 আগস্টে, 26শে জানুয়ারি, 23শে জানুয়ারি, লালকেল্লার থেকে প্রধানমন্ত্রী বার্তা দেয়, সেই বার্তা ও ওর চ্যানেলে বসে ওর বরকে নিয়ে বলেছে যে আমি সত্যি যা করেছি একদম 100% সত্যি, তোমরা নাটক ভেবো না। আর ওর বার্তাটা সবাই ঢকঢক ঢকঢক ঘোল, শরবত, চা, কোল্ড কফি, জুস, যা কিছু মনে করে খেয়ে নাও, সেটা কখনো হয়? বলছে ভোগ্য বস্তু না, কন্টেন্টকে কন্টেন্ট বানাও, কারো প্রাইভেসি নষ্ট করো না। আর প্রত্যেকটাই ও করেছে। আর আজকে একটা মানে অনেস্ট আমি বললে তো মানুষ তো খেতেও তো আরে তাকে সময় দিতে হবে, বিষম লাগবে। তাহলে এইরকম গোগ্রাসে খাইয়ে তো লাভ নেই, মানুষ কতটা নিচ্ছে সেটাই হচ্ছে কারণ। যাই হোক, সোমনাথকে তো আমার অনেক কিছু বলার আছে। সেই সময় সোমনাথকে কলুষিত করার জন্য মন্দিরাকে বারবার নক করেছে এই সু, যে কিরে তোর বরে কি আছে, মানে মেয়েলি কোনো সম্পর্ক আছে? মন্দিরা বলেছে না রে, এইটাই তুই একদম একদম গুয়ে বসে যাবি, তুই ফেলিওর। কারণ ও ঘুম থেকে ওঠে বর্ষা বর্ষা বর্ষা, ঘুমাতে যায় বর্ষা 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 করে। এটা আমি আগেও বলেছি। মানে কিভাবে একটা স্বামীকে তার বউয়ের সম্পর্কে আর বউকে স্বামীর সম্পর্কে এই রকম ধ্যান ধারণা মানুষের মধ্যে ইনপুট করার চেষ্টা করেছিল এই সু। মানুষের ভালো করতে পারবো না, চেষ্টাও করব না যদি না পারি, কিন্তু খারাপ এ তো আরও ভাবতে পারবো না, প্রয়োগ করা তো দূরের কথা। আর ও একটা সংসার ভাঙার জন্যে কি পরিমাণে উদ্ধত হয়েছিল, আর ওদিকে মারিয়া, এই দুটো হচ্ছে মেন কালপ্রিট। তারপরেও এরা এত চুমাচাটি করছে, এর পিছনে কারণ তো আছে, সে কারণ তো আজকে পরিষ্কার সবার চোখে। সোমনাথকে ভাবতাম একটা সত্যি করেই, সবাই পারে না। আমি একটা উদাহরণ দিচ্ছি, সোমনাথ আর মন্দিরার মতন নয়, কিন্তু এরম ধরন। আমার হাজব্যান্ড শিয়ালদায় আছে লিজে, 5 বছর অফিস ঘর নিয়ে ব্যবসা করা। তাই এইরকম একটা জায়গায় ও মানে ব্যবসা করতো। আর সেই বাড়ির মালিক কতটা স্ত্রীকে ভয় পেত, মানে চিন্তা করতে পারবে না। তার ওই রকম শিয়ালদার জায়গায়, সুরেন্দ্রনাথ কলেজের পিছনে, সবাই চিনবে। সেইখানে অনেক, শুধু আমার হাজব্যান্ড না, অনেকের অফিস ওখানে আছে যে ভাড়াতেই চলে। বউ এসে বসতো, বলতো দীপ্তি আমি এই রকম বউ দেখিনি, কারণ অফিস রুমে সবাই রয়েছে, কিন্তু ওর বউ যেখানে বসতো সব কানে সবারই যেত।
কি বলে ডাকতো, ভাবি ছেলেকে নিয়ে এসো, মানে ছেলেকে নিয়ে তারপর বাড়ি যাবে। ওই শিয়ালদা কোনো ইংলিশ মিডিয়ামে পড়তো। আমার এইটা চাই, নিয়ে এসো। বউ মানে বর ছিল ভিজে বেড়ালের মতন দৌড়াতো। একটা সময় 5 বছর পর অন্য জায়গায় গেল, বলল বউটার স্বামীটাকে দাঁড়াতে দিল না, এটা চাই ওটা চাই করে হাজব্যান্ডের মানে সারা বাজারে এত দেনা, একবারও বলেনি আমি পারছি না, আমি কি করে দেবো। প্রথম রাতেই বুঝিয়ে দিতে হয় আমার কতটা ক্যাপাসিটি, কতটা তোমায় দিতে পারবো, কতটা আমি নিতে পারবো। সেই ছিল ওই ভদ্রলোকের এমন দুরবস্থা। পরে ওই পুরনো বাড়ি, উত্তর কলকাতার বাড়ি মানে বুঝতে পারছেন, তার গাঁথনি প্রচুর। গরমকালে আমার হাজব্যান্ড টের পায় না যে গরমকাল কিনা, এই একবার অফিসে ঢুকে গেলে। বইয়ের জন্য স্বামী দেনা দায়ে ডুবে গিয়ে এই উত্তর কলকাতার বাড়িটা তাদের বিক্রি করতে হলো। শক্ত হাতে যদি ধরতো যে তুমি এত চাইছো, তুমি আমার ওয়েটটা তো বুঝবে। আর স্বামীটাও ওই ভয়ে ওই দিতে দেনা করেছে, তাকে ভরাতে গিয়ে বলছে এরাম বউও দেখলাম। আমার মতন তিনটে নাইটিতে সারা বছর চালিয়ে দিই, এই চুপ করো। সত্যিই আমার চাহিদা খুব কম, শুধু হাজব্যান্ডের কাছে এসে না, আমার বাপের বাড়িতেও আমি শুধু দেখতাম যে দিদি খুব বায়না করতো পুজো এলেই, আহারে সেই দিদি আমার এই পৃথিবীতে নেই, যাই হোক। আমি বলতাম কেন বায়না করে? আর আমার সেই ইয়ং বেঙ্গল সোসাইটি সবার জানা আছে, শিয়ালদায় একটা রিজনেবল, শিয়ালদা দূর, শ্যামবাজার পাঁচমাথা মোড়ে, যেখান থেকে আমার বাবা একটা খুব জোর হলে দুটো চংবঙ্গা রংবাঙা দুটো জামা এনে দিত। ওই ষষ্ঠী থেকে আরম্ভ করতাম বিজয় দশমী। আর মা বলতো কি এনেছো এই রংবঙ্গা জামা? আমি সেটারও মানে বুঝতাম না, সেটা পরেই কাটাতাম। যাই হোক, এটা আমার বাড়াপ্পান, মানে সত্যি করে আমি খুব অল্পতেই খুশি, খুব অল্পতে খুশি, বিশ্বাস করো। যাই হোক, সোমনাথ যদি প্রথমে এই শক্ত হাতে ধরতো যে বিয়ের আগে কি কি করেছে, ছেড়ে দাও, বিয়ের পর তুমি স্বামী ছাড়া কিছু বুঝবে না। কিন্তু লাগাম ঢিলা দেখে বউও বুঝেছে এ কিছুই করবে না। এত বড় সিদ্ধান্ত নিয়েছে, চোখের সামনে দিয়ে স্কুটি করে বেরিয়ে যাচ্ছে না বাইকে করে বেরিয়ে যাচ্ছে, সেটা আমাদের ওয়াইটিতে এসে এই সুই বলেছে। তাহলে চিন্তা করতে পারেন, একটা সংসার জোড়া যখন লাগাতে পারবো না, ভাঙো কেন? কিন্তু এরা দায় ভার নিয়ে নিয়েছিল। এইগুলো সোমনাথ ভুলছে কি করে? তারপর সিনা গর্দানের মাংস বায়না করছে লাইভে, ওকে একটু দেখা, মানে এটা ওকে দেখানোর বেশি প্রত্যাশা না, মানুষকে বোঝাচ্ছে যে সোমনাথ আমাকে অপছন্দ করলে কি হবে, আমি ওকে পছন্দ করি না, বাজেভাবে নেবেন না, ও বড় ওর থেকে। দিনের পর দিন তখন গীতাদি কন্ট্রোভার্সি চ্যানেলে সেই লেভেলে আছে, বলতো, নিজে বলছে তুই কেন দেখছিস এর ভিডিও, যে ভিডিও দেখলে তুই ডিপ্রেসড হয়ে যাস, ডিপ্রেশনে চলে যায়। ও এইরকম হয়ে গেছিল, আর ওর বউ কিচ্ছু করেনি যে না আমার স্বামীটা সত্যি করেই আমার কারণে আজকে এই অবস্থা। প্রত্যেক দিন প্রত্যেক দিন রেকর্ড চালিয়ে শোনাচ্ছে, এ দেখ তোর বউ <clears throat> এই করেছে, এই দেখ তোর বউ ওই করেছে, দেখ তোর বউ এর সাথে শুয়ে ফুলশয্যা করেছে। কোন স্বামী মানে বলুন তো, কোন স্বামী মানে? কোন লেভেলে গিয়ে ও আজকে বলছে যে দ্রব্য বস্তু না, ভোগ্য বস্তু না, কন্টেন্ট, কারো প্রাইভেসিতে আঙুল দিও না, চোখ দিও না।
সত্যি করেই ধিক্কার দিতে ইচ্ছা করছে সোমনাথকে। আজকে এই যে মন্দিরা খাবার টাবারগুলো গুছিয়ে দেয়, ওর এই যে এই বাচ্চা বয়সে সন্তান সম, ওর এত রোগের কারণ কি? চিন্তা, দুশ্চিন্তা, যে সুখে থাকতে আমার বউয়ের এরকম ভূতে কিলোচ্ছিল। আর এইগুলোকে প্রমোট করেছে, এগিয়ে যাওয়ার জন্য অনুপ্রাণিত করেছে, উদ্ভাসিত করেছে এই মারিয়া আর এই সু। তারপরে কি করে এরা এখনো একে অপরের সাথে যোগাযোগ রেখেছে এমনি এমনি? হ্যাঁ, একটা ব্লগ চ্যানেলকে কন্ট্রোভার্সিতে ডাইভার্ট করে সেটাকে প্রমোট করে আছে তো ভাই তলে তলে এদের যোগসাযোগ। সোমনাথ বোঝনি এদের এই নাটিকাটা? যতই ও বলুক মেল ক্রিয়েটারকে, মেল ক্রিয়েটার তো সত্যি করেই ভুল কিছু দেখায়নি। এবার ফ্ল্যাটটা ভাড়া দিয়েছে, নিজে কিনেছে, আমার দেখার দরকার নেই, আমার সত্যি করেই দেখার দরকার নেই, এটার উপর এত রিয়াক্ট করারও দরকার নেই, কারণ মানুষ তো আর বলছে না। তাহলে সবার ভিডিও হয়ে দেখে, একে দেখি না, ওকে দেখি না, তাকে দেখি না, তাকে দেখি না, তাহলে সবার ভিডিও দেখে বসে গেছে। আজকে এই গেঞ্জিটা পরে করলাম, শর্টস করে আর চেঞ্জ করিনি, একটু মানিয়ে গুছিয়ে নিও, কেউ আবার উল্টো পাল্টা বলো না, সরি। চলো তাহলে ও কি করছে, মানে কি বলো, লক্ষ্য থেকে ভ্রষ্ট হচ্ছে, লাইনচ্যুত হচ্ছে যেটাকে বলা হয়। লাইনচ্যুত হয়ে ও বলছে আমরা দুজন যখন বলে দিয়েছি এর বাইরে কিছু বলবো না, তাই না? হ্যাঁ, সোমনাথ যেটা বলেছে ওটা তো ভুল কিছু ব্যাখ্যা করতে পারছে না ও, তার জন্যে ও বলছে যে কিছু হবে না। এই দুদিন তিন দিন আগে ও তিনটে ভিডিও একটা লাইভ ও প্রাইভেট করে দিল যে জয়ীকে এইভাবে করেছিস কেন? ওরাও বলেছে সব হচ্ছে ফোন করছো, আর এটা ফোনে তুমি সালটাতে পারোনি, তাহলে এইগুলো কি সমস্ত দেখনদারি ব্যাপার দুই তরফে ভিউজ গেইন করার? আমি শুধু ভাবছি সোমনাথ যার জন্যে অসুস্থ, একদম পরিষ্কার কথা না, ওর বউ ধোয়া তুলসী পাতা না, কচি খুকি না, ওর বউ করেছে বলেই তার দিনের পর দিন, দিনের পর মানসিক যন্ত্রণায় সে অসুস্থ হয়ে গেছে। ব্রাশ নিয়ে দাঁত মাজা দেখালেও এই সু ওকে কলঙ্কিত করেছে। জনির পটি পরিষ্কার করছে না ওটা নিয়েও বলেছে, জয়ীকে নিজের মেয়েকে নিজের কাছে এনে দেখাচ্ছে সেটাকে নিয়েও সু যা বলেছে মাত্রা অতিরিক্ত, সমস্ত কিছু মাত্রা ছাড়িয়ে যায়। আজকে ও বলছে কন্টেন্ট কিন্তু ভোগ্য বস্তু না, আবার কি বলছে যে কারো প্রাইভেসিতে ঢুকতে নেই। উড়িয়ে গুরু, ও তো বিছানার চাদর দেখে বলে দিতে পারতো কে কে শুয়েছে আর কি কি কাজ হয়েছে। আজকে খারাপ লাগছে কেন? এইখানে তো যুক্তি দিয়ে তো বোঝাতে পারলো না, বেশ করেছি আর কিছু বলবো না। এগুলোকে বলা হয় গায়ের জড়ি। যখন পারে না, যুক্তি তর্কের ধার ধারে না, তখন বেশ করেছি, বেশ হয়েছে, বেশ করেছি, যায়নি বেশ হয়েছে, মিটাপে অন্য দিদিরা যায়নি বেশ হয়েছে, এরকম বলেছিল। আমাদের মেল ক্রিয়েটার সঞ্জয়, কষ্ট পেয়েছিলাম যে এইটা উত্তর হতে পারে না। যাই হোক, ওটা অন্য কথা, ওটা অন্য এপিসোড। যেটা বলছি বেশ করেছি, আমি বলে দিয়েছি আমি আমার বর, তাতে কি হয়েছে? তাতে কি হয়েছে? তুমি বলেছো মানে ওটাই সিদ্ধান্ত।
মদের বোতল কে বলেছে? সবাই বলেছে ওইটা দেখার পর, এটা মানতেই হবে, অস্বীকার করার জায়গা নেই। একজনের চ্যানেল থেকে বোতল দেখার পর, মানে ওই যে ভাইরাল ফিভার, মহামারী না অতিমারি, করোনা যেমন ছড়িয়ে গেছিল, মদের বোতলের ছবি ছড়িয়ে গেছিল। তারপর এসে ক্লারিফিকেশন দেওয়া সেটা অন্য ব্যাপার। ওইটা ওই মেল ক্রিয়েটার লাইভ করছিল, তখন ফোন করেছিল। <laughs> আমি দুটো জিনিস আমার মাথায় এসছে, এরা পরিকল্পিতভাবে MS family আর সুয়ের চ্যানেল দুজনে টাই আপ করে এইগুলো করছে, আর না হলে সোমনাথ পাঙ্গা নিয়ে নিয়েছে, মানে চ্যালেঞ্জ, তোকে আমি মানুষের চোখে ছোট করব। তুই আমার ফ্যামিলিকে, তুই আমার সংসার, আমার মেয়েটার কথা ভাবিসনি। 5 বছর পর আমার মেয়েটা 10 বছর হতো, হুল আর তার মায়ের দিকে তাকাতো না, মেয়েটাকে কু নজরে দেখতো। আর আমাদের সমাজে 3 বছরের মেয়েতেও কোনো মানে উত্তেজনা আসে না, তারপরেও 3 বছরের মেয়ে রেপ হয়। আমি বোঝাতে পারছি নিশ্চয়ই, আপনারা বুঝছেন, যেটা আমরা ঘরে বসে বুঝতে পেরে সোমনাথের পাশে দাঁড়িয়েছিলাম। আর ও দিনের পর দিন সোমনাথকে নগ্ন করেছে। এই তুই তোর বউ খাওয়াতে পারিস না, এই তুই পার মাতাল। আর হুল কি করেছে? হুলকে মাসে টাকা দিত, পরে তো সবও বলেছে। একটা বয়ফ্রেন্ড রেখেছে বৌদিবাজ, তাকে টাকা দিতে হতো বৌদিবাজ করার জন্য, বৌদিবাজি করার জন্য। তাহলে এরা সমাজের জন্য কোনো রকম সদার্থক বার্তা দিতে পারছে? এদিকে বরকে নিয়ে বার্তা দিয়ে দিয়েছি, আমি বার্তা দিয়ে দিয়েছি, হেভি বার্তা দিয়ে দিয়েছি, তোমরা মানতেই হবে। অ্যাকচুয়ালি এইভাবে ফোরকাস্ট হয়ে যাবে, ঝুলি থেকে বিড়াল বেরিয়ে যাবে, এটা বুঝতেই পারিনি, তাই না? হ্যাঁ, এই জায়গাটা আমারও কি দিব্যাই, দিব্যাই যে দিব্যাই সংসার ভেঙে দিয়েছিল, তাই না? প্রায় ভেঙে দিয়েছিল, বলেই দিয়েছিল মন্দিরার পাশে সোমনাথ বলে কোনো নাম থাকবে না। হ্যাঁ, আজকে তো সত্যি করেই প্রশ্ন আসছে মাথায়, এরা মিলি ভাগবত মানে মিলিঝুলি সরকারের মতন এটা করার চেষ্টা করছে শুধু ভিউজের জন্যে। মান সম্মান মানে পরকাল ইহকাল এইসব মানে না যে আমি কি নোংরামি করছি, আমার জবাব দিয়ে কোথাও না কোথাও দিতে হবে। আর এখন ওই পরকাল বলে কিছু নেই, সব ইনস্ট্যান্ট এখানে পেতে হবে আমাদের। যা অপকর্ম করব তার ফল এখানেই পেতে হবে। হ্যাঁ, আমি আমার উপর দিয়ে হলে আমি জানবো, হয়তো পাঁচজন নাও জানতে পারে, আবার অনেক সময় সবাই জেনে যাবে। কি বলছে আসবো, ওর ভিডিও নিয়েও আসবো। কি বলছে, এরা কে ভালো, কোনটা ভালো, এ ওকে খিস্তি দিয়েছে, সে তাকে খিস্তি দিয়েছে, মারিয়াকে এরা ছেটে ফেলে দিচ্ছে। পায়রাকে পোষ মানানোর সময় পায়রার ডানা ছাড়তো আমাদের ছাদে, কোয়ার্টার্সের ছাদে প্রচুর পায়রা পোষ, মানে যারা পায়রা পুষতো ডানা ছাড়তো, সেইভাবে মারিয়াকে এরা দুজন পরিকল্পনা করে ছাঁটলো। কারণ আমার তো ব্লগারের সাথে বন্ধুত্ব রাখলে কোনো লাভ হবে না, আমার একটা কন্ট্রোভার্সি চ্যানেলের সাথে বন্ধুত্ব রাখলে আমাকে প্রমোট করবে, আমাকে নিয়ে সমালোচনা করবে, আমাকে নিয়ে কাটাছেড়া করবে আমার ভিউজ বাড়ানোর জন্য। তাই জন্যে মারিয়া যদি, মন্দিরা যদি খিস্তিও দেয়, ও সেটা গিলে নিয়েছে না, ও তো স্বীকার করেছে। বাহ, আমাকে খিস্তি করলো কেউ, তারপরে সে স্বীকার করলো, আর আমার সাত খুন মাপ।
তাহলে মারিয়া অস্বীকার করেছে, ঠিক আছে, তারপর তাকে দেওয়ার পর সে যদি বলে ঠিক আছে, কেন তাকে মাফ করে দেওয়া যাচ্ছে না? কারণ মারিয়াকে দিয়ে মন্দিরা আর সুয়ের কোনো লাভ হবে না, যার কারণে ওরা পরিকল্পনা করে ওরা এই সিদ্ধান্তে উপনীত হয়েছে। আর সেখানে সোমনাথও আছে। সোমনাথ, তোমাকে এইরকম ভাবিনি। দিনের পর দিন এর ভিডিও দেখে তুমি ডিপ্রেশনে চলে গিয়েছিলে, ট্রিটমেন্ট তোমার আমরা দেখেছি কি অবস্থা, হ্যাঁ। তারপরে তোমাদের বাড়িতে গিয়ে লাল লাল খাসির ঝোল শুধু খাওয়া না, বাইকের পিছনে নিয়ে সিনাগর্দানের মাংস আমার চাই, মানে এইগুলো জাস্ট নেওয়া যায় না। তারপরে তুমি ফোন করে বলছো যে মালের বোতল দেখা গেছে। কি তুমি দেখেছো তো ভিডিও? তার মানে তুমিও ওর ভিডিও দেখো নাকি কেউ তোমাকে বলেছে, জানিয়েছে? হ্যাঁ, ধিক্কার। তারপরে তুমি কাউকে ফোন করে বলছো কেউ যেন তোমার এগেনস্টে কোনো ভিডিও না নামায়। কেন? কেন? তোমরা তো ভীষণ স্বার্থপর, ভীষণ স্বার্থপর। আজকে সু বললো বলেই মানুষ মেনে নেবে? না, আমি মানছি না, আমি ইগনোর করছি, কিছু ওর পদলেহন করা ভিউয়ার্সরা মানবে। আমরা তো যেটা সত্যি সেটা দেখছি, ভালোকে ভালো বলবো। শাশুমাকে পেঁয়াজ কেটে দিয়েছে, আমার দিকে এত ভালো লেগেছে যে ও একটু যদি গুছিয়ে দেয় তাহলে ওর শাশুমায়ের আর কোনো প্রয়োজন নেই হেল্পিং হ্যান্ডের। কি বলবো, কিছু বলার নেই। যাই হোক সোমনাথ, তোমার ক্যারেক্টারটা আজকে মানুষের কাছে পরিষ্কার হয়ে গেল। করতে গিয়েছিলে কি তুমি? তুমি বদলা নিতে গেছিলে? রিভেঞ্জফুল মেন্টালিটি নিয়ে আমাকেও ও কাঁদিয়েছে, আমাকে, আমি নাকি বর্ষাকে মেরেছি, নাইটি ছিঁড়ে দিয়েছি, কিভাবে প্রচারের আলোয় আনার চেষ্টা করেছে, মানে মানুষকে খাইয়ে ছাড়বে। সোমনাথ তার বউয়ের গায়ে হাত তুলেছে, কিন্তু দেখো সোমনাথ কিন্তু ওর বউয়ের গায়ে হাত তোলেনি। হ্যাঁ, মারতেই পারে নিপা দেবী। নিপা দেবী কিছু করার ছিল না বলেই মেয়েকে সাপোর্ট করেছে। যখন দেখলো না সংসার ভেঙে যাওয়াটা মানা যায় না, তখন মেয়েকে বারণ করেছে। কি বলবো, আর কিছু বলার নেই। তাহলে সোমনাথ, তুমি কি করতে গেছিলে এইটা? তুমি একজনকে বলছো যে, চোরকে বলছো যে চুরি করতে যাও, বিশাল সুযোগ। আবার গৃহস্থকে বলছো আজকে কিন্তু চোর আসবে, জেগে থাকবে। এইগুলো কখনো ভালো নয়। দু নৌকায় পা দিয়ে চলা, দোগলামো, দোগলামো বলে এগুলোকে, দোগলামো বলে। আজকে তো পরিষ্কার হয়ে গেল, তাতে তোমার কিছু যায় আসে না। কিন্তু তাহলে কি সেই দিন ওই বাচ্চা নিয়ে তোমরা বললে, ভিডিও করলে, তোমাদের উপর ও তিনটে ভিডিও একটা লাইভ করলো, সমস্ত দেখনদারি ব্যাপার। ও গুরু, তলে তলে এই খেলা চলছে, চলে গেছে ওর বরের সব মানে কর্মস্থলে। কিন্তু তুমি জানো ভালো যে এগুলো নাটক হচ্ছে, জানো না? না বুঝতেই পারো না? হ্যাঁ বাবা, সহৃদয় ব্যক্তি তোমার, বাবারে বাবা। মানুষ তোমাকে নিয়ে বলবে, কারণ তুমি বলার সুযোগ করে দিয়েছো।
এইটা পরিষ্কার, ওকে বদনাম করেছো। মুন্নি বদনাম হুই ডার্লিং তেরে লিয়ে, হ মুন্নি বদনাম হুই ডার্লিং তেরে লিয়ে, মানে মদের বোতলের জন্য, আবার ভুলভাল বলো না। কত কিছু হয়েছে, সব ভুলে গেছো। হ্যাঁ, আমার সংসার যদি কারো দ্বারা ভেঙেছে এটা বুঝতে পারি, তাকে আমার বাড়ির ত্রিসীমানায় আসতে দেবো না। কিন্তু দেখো তোমাদের সাথে কি খাতির, কি মিলমিশ, তোমরা নেমন্তন্ন করছো, ও নেমন্তন্ন করছে, তোমরাও আসছো, ওরাও যাচ্ছে। বাবা বাবা, বরকে নিয়ে ওরে কি পাচন, কি পাচন, পাঁচালি পাচন। মানুষকে বিশ্বাস করতে হবে। আর যেটা শুনেছে সোমনাথের নামে, আমার বাবা যেটা বলার বলে দিয়েছি, মানে আমার সোমনাথের বিষয় বা সোমনাথের এগেনস্টে বললে অন্যরকম বার্তা যাবে। আমি তো এখন এটা করবো না। আমার সাথে মন্দিরা, যতই আমি মন্দিরাকে বিক্রি করি, মন্দিরা আমাকে ছাড়া চলবে না। দীপ ভাই চলে আয় না আমার বাড়িতে, দুটো ঘরে এসছি, সেটাও বলতে হলো। সত্যি ছি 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 ছি, ধিক্কার ধিক্কার। এইভাবেও কন্ট্রোভার্সি এরা চায়, যেটা 2 মাসে ও বুঝে গেল। তোমাকে 1.5 লাখ টাকা খরচা করতে কে বলেছে বাপু? হ্যাঁ, তুমি 1.5 লাখ, তুমি 1 টাকা খরচা করতে গিয়ে 100 বার ভাবো, 100 টাকার একটা কিছু কিনতে গিয়ে 100 বার ভাবো। তুমি 1.5 লাখ টাকা বিনা কারণে তুমি খরচা করে দিয়ে এলে। হ্যাঁ, এর পিছনে তো আছে রহস্য। যেরকম টিনাকে বলেছিল তোর টাকা লাগবে, বলে কেন তুমি লটারি পেয়েছো, মানে একদম জায়গা মতন ওয়াক করে দিয়ে দিয়েছে। হ্যাঁ, যার খিস্তি না দিলে অন্যের চরিত্র, মহিলা হয়ে মহিলাদের চরিত্র না বিক্রি করলে ভিউজ হয় না, সে টিনাকে হেল্প করতে যাচ্ছে। উরে গুরু, উরে বাবা টুরুলাম। তাহলে তোমার কাছে টাকা আছে, তুমি খরচা করেছো, ভেবেছো 1.5 লাখ খরচা করে 10 লাখ ইনকাম করবো, সেই কারণেই বেরিয়েছিলে। 2 মাসে বুঝে গেছো যে আমার ঢপের গল্প কেউ খায়নি, সব ওয়াক থু বমি করছে, খুব পাতলা পায়খানা করে বার করে দিচ্ছে, ঘেন্না পেও না কেউ। সোমনাথকে আমার অবাক লাগছে, এত নরম মন তোমার, মানে তুমি বোঝাবার চেষ্টা করছো বা তোমার হয়ে কেউ যদি বলে, না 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 না, এইগুলোকে নোংরামি বলে, দোগলাপানা বলে। বোঝাতে পারছি? চোরকে চুরি করতে বলে গৃহস্থকে সজাগ থাকতে বলছো, এগুলোকে এইটাই বলে। কারেন্ট চলে গেলে কেন রে? কোনোদিন আমাদের এখানে কারেন্ট, আমাদের এমার্জেন্সি এলাকা, পাওয়ার হাউস এমনি এমনি নাম নেই গো, কেন গেলে? যাকে ওটা ওই বিষয়টা পরে। আমাকে দেখা যাচ্ছে তো, আমার কিন্তু লোডশেডিং এ আমি কিন্তু ভিডিও করছি। চলো তাহলে সোমনাথের চরিত্রটা সবার সামনে উন্মোচিত হয়ে গেল। খুব দরকার ছিল সোমনাথ। তুমি বোঝাচ্ছ তোমার সংসার ভাঙার পিছনে এরা মূল মানে দায়ী, মূল কি বল অভিযুক্ত এরা, তারপরেই চলে যাচ্ছে। বাবা বাবা, আমি আর পারি নে। কেসটা কি, মানে আসল ব্যাপারটা কি বোঝাও দেখিনি। ছি, অবশ্যই করে গুছিয়ে আর একটা ভিডিও আমার আসছে। এরা মারিয়াকে ছেড়ে দিল, দেখলো মারিয়ার থেকে আর কিছু পাওয়ার নেই, তাই জন্যে সোনাদীপ ভাইয়ের সাথে সোনা বনুর বন্ধুত্বটা রয়ে গেল। আর এই যে জয়ীকে নিয়ে যে বললো না তোকে বোর্ডিংয়ে পাঠাবো, কান্নাকাটি করা, সেইটা নিয়ে এরা খেলা খেললো যে দীপ ভাই তুই কিছু একটা কর, এটা নিয়ে কন্ট্রোভার্সি হোক, নাহলে তোমার views up and down, up and down হচ্ছে। বলছে তাহলে তুইও একটু এরম এরম কর, তাহলে আমি বলতে পারবো ভীষণ ভালোবাসে সোমনাথ, তোমাদের বুঝতে দেয় না, সোনা দীপ ভাই বলতেই অজ্ঞান। ছি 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 ছি, সব টাকার খেলা, সব ভিউজের খেলা। চলো বন্ধুরা, আজকে এইটুকানি, আর একটা ভিডিও নিয়ে আমি আসছি, সেটাও ধামাকাদার হতে চলেছে। গালমন্দ করলাম আর আমি বার্তা দিলাম, কঠিন অঙ্ক এক কষতে দিলাম, বললে হবে? আমি এমপি বার্তা দিচ্ছি, তা হয় 32 অল আউট, সেই তো পরিষ্কার করে বুঝিয়ে দিল। সব আমাদের পরিকল্পিত ঢপের নাটক করেছি, সেখানে ইনভলভ করেছি আমার শ্বশুরমশাইকে, আমার শাশুমাকে বলেছি ও একটু যাচ্ছে, এইসব বলিনি, এইসব বলিনি, বুঝলেন কি না? শাশুমা দেখছে এ তো আমার ছেলে দ্বারা কোনোদিন হতো না, বাথরুম পায়খানা নিচে রান্নাঘর টাইলস বসানো, তাহলে বৌমার সাথে একটু নিচকানো যেতেই পারে, ক্যামেরায় আনলে হুম করে উঠেছে। চলো আজকে এইটুখানি, আরেকটা ভিডিওর সাথে অবশ্যই দেখা হবে। সব কিছু ঢাকা দিলে হইব না, পুরো খোলস থেকে বেরিয়ে চলে এসছো সোমনাথ। It is not fair, this is not fair, this is not fair. চলো বন্ধুরা, আজকে এইটুখানি, আর একটা ভিডিওর সাথে আবার দেখা হচ্ছে। ততক্ষণে সঙ্গে থেকো, পাশে থেকো, ভিডিওটায় ভিউজ দিও। এখনও ময়দানে আছি।